তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কেন্দ্রীয় সংস্থায় প্রার্থী নিয়োগ। অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সিতে নিয়োগ হবে। তো কি বলা হয়েছে আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো আপনাদের বোঝার স্বার্থে সেটিকে ইংরেজি থেকে বাংলা করা হয়েছে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আর আপনাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন যাতে তাদেরও হেল্প হয়, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো চলেন দেখা যাক স্টেপ বাই স্টেপ আমরা সেই দেখব সেখানে কি বলা হয়েছে। তো প্রথমে দেখেন 8 পাস গভর্নমেন্ট জব, যে এজেন্সিতে আপনাদের নিয়োগ করা হবে সেটি হচ্ছে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি, সেইখানে আপনাদের নিয়োগ করা হবে। তো স্টেপ বাই স্টেপ দেখবো সেখানে কি বলা হয়েছে। তো চলেন দেখা যাক। তো প্রথমে দেখেন 8 পাস গভর্নমেন্ট জব, যে সকল চাকরি প্রার্থী ন্যূনতম যোগ্যতায় চাকরি খুঁজছিলেন তাদের সবার জন্য নিয়ে এসেছে নতুন একটি সরকারি খবর। কেন্দ্রীয় সংস্থা নিয়োগ করছে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় প্রার্থী। আপনারা যদি অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন জানাতে পারবেন এই রাজ্যের সমস্ত চাকরি প্রার্থী তরুণ তরুণী, ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে যোগ্য, আবেদন করতে পারবে, কোনো অসুবিধা হবে না। সম্প্রতি ভারত সরকার অধীনস্থ অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি অর্থাৎ সংস্থার তরফে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে যে পদে কর্মী নিয়োগ হবে সেটি হলো ড্রাইভার। আপনাদের যে পদে নিয়োগ করা হবে সেটি ড্রাইভার পদ রয়েছে, ওইখানে আপনাদের নিয়োগ করা হবে। শূন্য পদ দুটি রয়েছে। তো স্টেপ বাই স্টেপ আমরা যোগ্যতা কী লাগবে স্টেপ বাই স্টেপ চলেন দেখা যাক। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। 2 নম্বরে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস, অর্থাৎ ক্লাস 8 পাস হলেই আপনি এই নিয়মে অংশগ্রহণ করতে পারবেন। 3 নম্বরে কি বলেছে, ভারতীয় নাগরিক এবং ক্লাস 8 পাস ছাড়াও আবেদনকারী প্রার্থীকে হালকা ও ভারী যান চালানোর লাইসেন্স ধারক হতে হবে। অবশ্যই আপনাকে গাড়ি চালাতে জানতে হবে, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন, কেননা আপনাকে নিয়োগ করা হবে ড্রাইভারের জন্য। তো বয়স সীমা কি বলা হয়েছে, যারা এই নিয়োগ আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়সসীমা সম্পর্কে জেনে নেওয়া দরকার। বিজ্ঞপ্তি থেকে জানা যায় যে আবেদনকারীর প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। আপনার বয়সের মধ্যে থাকলে অবশ্যই আবেদন জানাতে পারবেন।
পারিশ্রমিক দেওয়া হবে আপনাকে। এখানে যারা নিযুক্ত হবেন তাদের প্রতি মাসে ভালো পারিশ্রমিক দেওয়া হবে। নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 18,000 টাকা। আবেদন পদ্ধতি কি রয়েছে? এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন জমা নেওয়া চলছে অনলাইন মারফত। আপনাদের অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আবেদনকারী এই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট, সেখান থেকে আবেদনপত্রটি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টগুলি যুক্ত করে তথ্য স্ক্যান করে উক্ত ওয়েবসাইটে আপলোড করে দিন, তাহলে আপনার আবেদন জমা হয়ে যাবে। তারপর নিয়োগ প্রক্রিয়ায় যদি আপনার ফলাফল ভালো হয় তাহলে উল্লেখিত শূন্যপদে আপনি নিয়োগ পাবেন। তো আবেদনের সময়সীমা কী রয়েছে? এখানে দেখতে পাচ্ছেন 6 এপ্রিল 2024 পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো চলেন দেখা যাক সেই অফিসিয়াল PDF সেখানে কি বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ এখন আমরা দেখব। তো এই সেই PDF যেখানে আপনাদের নিয়োগ করা হবে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি, সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ আমরা দেখব। এখানে কিন্তু টোটাল পোস্ট কিন্তু দুটি রয়েছে, স্টেনোগ্রাফার আর ড্রাইভার। তো আপনাদের আমি ড্রাইভারের ব্যাপারে বলবো। স্টেনোগ্রাফারের শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু বেশি রয়েছে, তাই আমি এটা নিয়ে আলোচনা করব না। আপনারা যদি চান সেটা দেখে নেবেন, আমি লিঙ্ক PDF দিয়ে দেবো আপনাদেরকে। কিন্তু আমরা আজকে আলোচনা করব যে পোস্টটি ড্রাইভার পোস্ট রয়েছে এই পোস্টটি নিয়ে। তো প্রথমে দেখেন vacancy, category, pay level, minimum basic pay, upper age. যে ড্রাইভার নিয়ে আমরা আলোচনা করব পোস্ট নিয়ে, এখানে ভ্যাকান্সি দুটি রয়েছে, ক্যাটাগরি জেনারেল, লেভেল রয়েছে 18,000 থেকে 56,900 টাকা আপনাদের বেতন দেওয়া হবে। 18,000 টাকা মিনিমাম যে বেতন দেওয়া হবে, কিন্তু এখানে বয়স রয়েছে 30 বছরের মধ্যে কিন্তু আপনাকে হতে হবে। তো চলেন স্টেপ বাই স্টেপ এখন আমরা দেখি কি বলা হয়েছে। এখানে দেখেন মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশন আপনাকে অবশ্যই 8 পাস হতে হবে। এই 2 নম্বরে দেখেন অবশ্যই আপনাকে 8 পাস হতে হবে, তাহলেই আপনি এখানে আবেদনযোগ্য। তো এখানে দেখেন মিনিমাম এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স, অবশ্যই আপনার কিন্তু 5 বছরের ড্রাইভার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনার এক্সপিরিয়েন্স থাকা দরকার। তো এখানে দেখেন how to apply, apply করবেন কিভাবে স্টেপ বাই স্টেপ বলা রয়েছে। 2 নম্বরে দেখেন all candidate must apply for the intended post online through their link. এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এখানে ভ্যালিড ইমেল দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, confirm password, step by step follow করে আপনাদের অ্যাপ্লাই করতে হবে।
তো এখানে দেখেন স্কিল ট্রেড টেস্ট নর্থ। তো এখানে বলা হয়েছে এখানে কিন্তু স্টেনোগ্রাফার তারও পোস্ট রয়েছে একটি, সেটা নিয়ে আমরা কথা বলবো না। যেটা ড্রাইভারের পোস্ট রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলছি। তো এখানে দেখেন মিনিমাম কিন্তু 60% কোয়ালিফিকেশান থাকতে হবে SC, ST, OBC, ex serviceman candidates in the trade skill test সেটার জন্য। এবার আমরা দেখব সিলেবাস, সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। এটা কিন্তু স্টেনোগ্রাফির তার জন্য, এটা আমরা দেখব না। যেটা ড্রাইভারের রয়েছে সিলেবাস সেটা আমরা দেখব। তো এখানে দেখেন for the post of driver on objective based multiple choice question থাকবে, MCQ। Carrying on mark is total marks 50, negative mark কিন্তু থাকবে না। তো এখানে দেখেন section, question, maximum marks, topics, step by step আমরা দেখব। তো এখানে দেখেন provisions of motor vehicle rules and regulation, question থাকবে 10, মার্কস থাকবে 10। ওই সবগুলো টপিক্স থাকবে operating motor vehicle, eligibility and issues and of licence, traffic, ওই সবগুলো টপিক থাকবে। এখানে দেখেন জেনারেল ইংলিশ থেকে থাকবে 15, কোশ্চেন থাকবে, মার্কস থাকবে 15। এখানে দেখেন synonyms, antonyms, use of correct, এইসব টপিক্স থাকবে। এখানে দেখেন এলিমেন্টারি অ্যারিথমেটিক থেকে কোশ্চেন থাকবে 10, মার্কস থাকবে 10। Simple addition, subtraction, multiplication, ওইসব টপিক্স থাকবে। এখানে দেখেন জেনারেল নলেজ থেকে থাকবে 15 কোশ্চেন, মার্কস থাকবে 15, ওই সবগুলো টপিক্স থাকবে। Names of important personalities like central ministries, ওই সবগুলো থাকবে। আপনাদের কিন্তু এই সবগুলো টেস্ট করা হবে। Ability to read English, numerals and figures. তো এখানে দেখেন সমস্ত কিছু এই সবগুলো আপনাদের টেস্ট করা হবে, আপনারা দেখে নেবেন। আপনাদের আমি লিঙ্ক দিয়ে দেবো, PDF link, সেখান থেকে। তো এখানে দেখেন general condition, the post are of regular in nature. আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনারা অ্যাপ্লাই করার সময় যে ইস্যু করবেন সেটা যদি আপনারা চান পরবর্তী তার চেঞ্জ করতে পারবেন না, সেটা এখানে বলা হয়েছে। এখানে দেখেন no subsequent request for change in date of birth will be considered or granted.
আপনাদের এখানে এক্সপিরিয়েন্স যত সার্টিফিকেট রয়েছে সমস্ত কিছু এখানে আপলোড করতে হবে এবং যেটা আপনার পরবর্তীতে চান এটা চেঞ্জ করবো কিন্তু তার চেঞ্জ হবে না, সেটা এখানে বলছে। তো এখানে দেখেন ইম্পর্টেন্ট ডেট কি বলা হয়েছে, crucial date of eligibility 6/4/2024, opening date and time of application registration and website 6/3/2024 from 1000 ঘন্টা অনওয়ার্ডস। ক্লোজিং ডেট কি রয়েছে 6/4/2024 1700 ঘন্টা। লাস্ট ডেট কি রয়েছে 20/4/2024। এই যে এখানে দেখেন tentative date of document verification যে ডেট এখানে দেখেন will be announce in ad website. এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তা আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে।